লোকেऽপ্যপ্রতিমমহিমা জানকী প্রাণবন্ধো ভক্ত্যা জ্ঞানমৃতবরবপু সীতয়া यो হি রামঃ। স্তব্ধীকৃত্য প্রলয়কলিतं বাহবূথं মহান্तं হিত্বা রাত্রিं প্রকৃতিসহজাम् অন্ধতামিস্ত্রমিশ্রम् গীतं শান্तं মধুরমপি यः সিংহনাদं জগর্জ সোऽয়ं জাতপ্রথিতপুরুষো রামকৃষ্ণস্ত্বিদানীম। শ্রী ভগবানের কৃপায় আমরা আবার এখানে সমবেত হয়েছি আজকে মধুবাকের অনুষ্ঠানে। সমস্ত গুণীজনদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার, ছোটদের আমার অনেক ভালোবাসা জানাই। মধুবাক যে, সেটা যখনই শিবাজীবাবু কথা বলছিলেন মনে হচ্ছিল মধু সত্যি সত্যিই ঝরে পড়ছিল। শব্দে যে মধু এরমভাবে ঝরে পড়ে, এরকম আমরা অনেকবারই দেখেছি, কিন্তু এরকম আরেকবার দেখতে হবে এটা বুঝতে পারিনি। ভারী সুন্দর কথা যেমন বলছিলেন, তার ছাত্রছাত্রীরাও যখন অনুষ্ঠান করছিল সেও খুব আকর্ষণীয়। আমরা যখন ছোট ছিলাম তখন এই জিনিসগুলো খুব দেখতাম, আমাদের সব ছেলেপুলেদের কিছু না কিছু করতেই হতো, খেলাধুলো যেরকম করতে হতো, গান আবৃত্তি এগুলো ছিল। আর কখনো বাড়ি থেকে বলে দেওয়া হয়নি যে তোমাকে ব্রততী বন্দ্যোপাধ্যায়ের মতোই আবৃত্তি করতে হবে, হেমন্ত মুখোপাধ্যায়ের মতোই গান গাইতে হবে, উদয়শঙ্করের মতোই নাচতে হবে। আমরা মোটামুটিভাবে এগুলো শিখতাম, তারপরে নিজের মতো করে করতাম। এই যে নিজের হওয়া, নিজের একটা নিজস্ব স্টাইল তৈরি করা, এটা কিন্তু আমাদের ছেলেপুলেদের হয় না। তার কারণ হচ্ছে আমরা খুব কপি মাস্টার হয়ে গেছি, আমাদের ছেলেপুলেদের ভীষণ রকমের কপি করাচ্ছি। মহাপুরুষের জীবন আমাদেরকে অন্যরকম একটা মাত্রা দেয়। একটা ছোট গল্প বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমেরিকায় একজন বেহালা বাদক ছিলেন। খুব বেশি দিন যে বেহালা বাজিয়েছেন তা নয়, কিন্তু যতদিন বাজিয়েছেন খুব প্রশংসার সঙ্গে বাজিয়েছেন। কিন্তু অল্প দিন বাজিয়েছিলেন, টাকা পয়সা বিশেষ রোজগার করতে পারেননি। সেই কারণে তিনি মারা যাওয়ার পর তার পরিবারের লোকেরা খুব অর্থ কষ্ট ভুগতে থাকলো। তাই তার এক এক করে জিনিসপত্র একটু একটু করে বিক্রি হলো। শেষকালে নিলামে উঠল তার বেহালাটা।
অনেক দিন ধরে বাজাচ্ছেন, বেহালাটা নতুনের মতো নেই, তার ছড়গুলো পুরনো হয়ে গেছে, তার বেহালাটার অবস্থা খুব কাহিল। কেউ আর দশ ডলারের বেশি বেহালাটার দাম দিতে রাজি না। তখন এক ভদ্রলোক, যখন সবাই ব্যস্ত ওই ভাঙা বেহালাকে ফেলে দিয়ে অন্য কিছু কিনবে বলে, এক ভদ্রলোক এসে উপস্থিত হলেন। তিনি এসে আস্তে আস্তে বেহালাটা তুলে ধরলেন, তিনি বেহালাতে সুর বাঁধলেন, বাজাতে শুরু করলেন। যেই বাজাতে শুরু করলেন, সমস্ত নিলাম ঘরটা তার সেই সুরের মূর্ছনায় একেবারে প্লাবিত হতে থাকলো। যে যেখানে যা কিছু কিনছিল সব কিছু ফেলে সেই বেহালাবাদকের সামনে এসে হাজির। সকলের সেই বেহালাটা চাই। বেহালাবাদক বাজানো হয়ে গেলে বেহালাটা নামিয়ে দিয়ে চলে গেলেন, আর সবাই বলছে বেহালাটা তাদের চাই। দশ ডলারে যে বেহালা বিক্রি হওয়ার কথা ছিল, সেই বেহালা এক হাজার ডলারে বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে কথা। এই মহাপুরুষদের, মহাপুরুষরা আসেন আমাদের জীবনে, আমাদের ভেতরে যে সুর, তাল, লয়, ছন্দ আছে, এগুলো জানান দিতে। আমরা ঠিক বুঝে উঠতে পারি না। এই যে আমাদের গুরুরা আসেন, বা এই যে বিভিন্ন সাহিত্য, কবি, লেখক যারা আসেন, আমাদের ভেতরে যে সুর, তাল, লয়, ছন্দ আছে, এইগুলো জাগানোর জন্য আসেন। না, আমরা শুধু তাদের কপি করতেই থাকি। আমাদের হাঁটা চলা রবীন্দ্রনাথের মতো হোক, আমাদের শব্দ বলা রবীন্দ্রনাথের মতো হোক, আমাদের কবিতা ছন্দ হোক ব্রততী বন্দ্যোপাধ্যায়ের মতো, নাচ হোক উদয় শঙ্করের মতো। স্টাইলের সঙ্গে নিজের যে অংশ, নিজের যে ব্যাপারটা, সেটা আমরা কিছুতেই সংযুক্ত করতে চাই না। স্বামীজি শিক্ষার একটা ভারী সুন্দর সংজ্ঞা দিয়েছিলেন। এ একটা সংজ্ঞা তো ভীষণ প্রচলিত, Education is the manifestation of deep perfection already in man, already in man. শিক্ষা হচ্ছে মানুষের ভেতর যে পূর্ণতা আছে তার বিকাশ সাধন। ইংরেজিতে দুটো শব্দ খুব ইম্পর্ট্যান্ট এখানে, একটা হচ্ছে ম্যানিফেস্টেশন, একটা হচ্ছে অলরেডি ইন ম্যান। প্রত্যেকটা জিনিস আমাদের ভেতরে আছে, শুধুমাত্র খুলে দাঁড়াতে হবে। এই যেমন আপনি বর্ষার দিন ভেবে ছাতা নিয়ে এসেছেন, ছাতাটা খুব ভালো, খুব দামি, কিন্তু ছাতাটা কেমন করে খুলতে হয় আপনি শেখেননি। হঠাৎ করে এখানে বর্ষায় বৃষ্টি হতে শুরু করলো, যেহেতু আপনি ছাতাটা খুলতে জানেন না, আপনি ছাতাটা নিয়ে ঠোকাঠুকি করতে পারেন, কিন্তু ছাতাটা খুলতে পারবেন না। ঠিক সেই রকম আপনার ভেতরে দিব্য জ্ঞান আছে, এটা আপনি জানেন, কিন্তু যদি সেটা বিকাশ সাধন না করতে পারেন তাহলে কিন্তু কিছু হবে না। স্বামীজি ঠিক এইরকম আরেকটা শিক্ষার কথা বলেছেন। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি ভালো করে লেখাপড়া শিখতে হবে, খেলার যদি ভালো নম্বর পেয়ে থাকে তুমি ভোঁদা কেন পাবে না, এই নিয়ে কত মারধর খেয়েছি তার তো ঠিক ঠিকানা নেই। স্বামীজি পড়তে গিয়ে দেখলাম স্বামীজি একটি ভারী সুন্দর কথা বলছেন, বলছেন we need that kind of Education by which character is formed, strength of mind is increased, and one can stand on his own feet. তিনি একবার লেখাপড়া শেখার ওরকম ভাবে কথা বলছেন না, অ থেকে অম অব্দি সব শেখার কথা বলছেন না, বলছেন by which character is formed, চরিত্র গঠন হওয়াটা খুব জরুরি। আমাদের পূজনীয় আত্মস্থানজি যখন মন্ত্র দীক্ষা দিতে যান শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজির কাছে, তিনি কিছু স্পেশাল উপদেশ চেয়েছেন। ভাবলেন শ্রীরামকৃষ্ণের সন্তান কিছু স্পেশাল উপদেশ দেবেন। তিনি বললেন, উপদেশ তো সেই শিক্ষার আদিযুগে বিদ্যাসাগর মশাই দিয়ে গেছেন। কি উপদেশ? বর্ণ পরিচয় আছে, সদা সত্য কথা বলিবে, পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়। খুব কঠিন দুটো, মানা ভীষণ রকমের কঠিন, এবং সত্যপথে থাকতে গেলে যে কত রকমের কষ্ট হয় তার ঠিক ঠিকানা নেই। আমরা সেদিনকে আলোচনা করছিলাম, আমি তো যেখানে থাকি একবারে cyclone prone area, Amphan super cyclone এসে আমাদের আশ্রমটা একবারে তছনছ করে দিয়েছিল। স্কুলের যে সাইকেল স্ট্যান্ড, তার ছাদটাই খুলে গিয়ে অন্য প্রান্তে গিয়ে পড়ল। গভর্নমেন্ট থেকে বললেন যে তারা এটা করে দেবেন। তারপর যখন রিলিফ শেষ হয়ে যাচ্ছে তখন বললেন আমাদের কাছে টাকা নেই, আপনারা যদি সাইকেল স্ট্যান্ডটাকে ডাইনিং হল দেখাতে পারেন তাহলে আমরা এটা করে দেবো। আমি বললাম যে এটা করতে দশ হাজার টাকা মতো খরচ হবে। এই দশ হাজার টাকা কেন, এক টাকার জন্য মিথ্যে কথা বলতে পারেন, কারণ ঠাকুর হলেন সত্যস্বরূপ। আমার খুব কষ্ট হলো পরবর্তীকালে ওই টাকা, টাকাটি জোগাড় করে কাজটি শেষ করতে, কিন্তু এই শক্তিটি তিনি দেন। তখন দেখেছি সত্যকে ধরে রাখা কঠিন। বলছেন এই যে ক্যারেক্টার is form, এই দুটো জিনিস করলেই হবে। একটা হচ্ছে সদা সত্য কথা বলার চেষ্টা, আর আরেকটা হচ্ছে যে অপরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়। আমরা তো এখন অপরের দ্রব্যই না বলিয়া লই। রোজ সকালবেলা যে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, কটা আমার তৈরি করা মেসেজ বলতে পারেন? আমরা তো শুধু ফরওয়ার্ড করে চলেছি, ফরওয়ার্ড করে চলেছি, চুরি করছি তো। সেই গল্প আছে না, মেট্রো রেলে একজন যাচ্ছেন, মেসেজ করতে করতে যাচ্ছেন, তার পাশের লোকটা ঘাড় ঘুরিয়ে সেই মেসেজটা দেখছেন। তখন ভদ্রলোক মেসেজে যাকে লিখছেন তাকে বললেন, আমার পাশের লোকটা মেসেজগুলো পড়ছে, খানিক বাদে লিখব। তখনও দেখছেন লোকটা ঘাড় ঘুরিয়ে দেখছেন। বলছেন আপনি বড় ছোট লোক তো, দেখছেন আমি এই মেসেজ করেছি তারপরেও ঘাড় ঘুরিয়ে দেখছেন। বলছেন না, দেখতে চাইছি উত্তরটা কি আসে। এটা হচ্ছে কথা, পরের দ্রব্য না বলিয়া লইলে নেওয়ার মতো বদান্যতায় আমাদের কিছু নেই। এটা হচ্ছে কথা, এটা আমাদের খুব ভালোবাসি। তাই বলছেন এই দুটো জিনিস, ক্যারেক্টার is form. আমরা দেখেছি লেখাপড়া জানে ছেলেপুলেরা অনেক গোলমেলে, আর আমি যেখানে থাকি সেখানে তো অনেকেই লেখাপড়া জানে না। ইলেকট্রিসিটি এসেছে কোনো কোনো দ্বীপে আমাদের দু হাজার আঠারো উনিশ, কোনো কোনো দ্বীপে এখনো ইলেকট্রিসিটি আসেনি। এটা এত সৎ মানুষ, এত ভালো মানুষ আমি খুঁজে পাইনি। সারা রাত যদি সাইকেল আমাদের মাঠে পড়ে থাকে কেউ একজন তাতে হাত দেবে না। মানুষজন যে সবাই শিক্ষিত তা নয়, কিন্তু মৌলিক শিক্ষাটা ভেতর থেকে আসে। এই যে আপনারা বম্বেতে অনেকেই শুনেছেন ওই খাবার নিয়ে যায় ডাব্বাওয়ালা, ডাব্বাওয়ালাদের খুব প্রশংসা হয়, তারা কিন্তু কেউ লেখাপড়া জানে না। নির্দিষ্ট জায়গা থেকে তারা ডাব্বা নেন, নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেন, আবার খালি ডাব্বা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেন। এর মাঝে তারা একটা অদ্ভুত ভালো কাণ্ড করেন। কি কাণ্ড জানেন তো? সেটা হচ্ছে প্রত্যেকটা ডাব্বায় হাত দিয়ে, খালি ডাব্বায় হাত দিয়ে ওরা বুঝতে পারেন কতটা খাবার তার মধ্যে আছে। বম্বের একটা বিশেষ স্টেশনে সেই ডাব্বাগুলো নামানো হয়, তারপর সেটাকে খালি করা হয়। একজনের কাজ শুধু খালি করে আবার সেই ডাব্বাগুলোকে চলতে দেওয়া। এই যে যত বেঁচে যাওয়া খাবার, এগুলো তারা দরিদ্র অভুক্ত শিশুদের মধ্যে বিতরণ করেন। এই যে শিক্ষা, এগুলো কিন্তু এবিসিডি থেকে হয় না, এবিসিডি থেকে কিছুতেই হতে পারে না। স্বামীজি তাই বলছেন, we need that kind of education by which character is formed. তারপরে বলছে মেন্টাল স্ট্রেংথ is increased. এই মাত্র খানিকক্ষণ আগে ওই দাদা বলছিলেন যে আমরা জয়ের গল্প বলি, কিন্তু পরাজয়কে কীরকমভাবে সামলাতে হয় সেইটা শেখাই না। এবং সেটা শেখাই না বলেই আমাদের ছেলেপুলেরা খুব আউপাতালি হয়, অল্পতেই ধাক্কা দিয়ে মরে যায়। এখনকার ছেলেরা তো জয়েন্ট ফ্যামিলি দেখেনি। আমি যে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, আমাদের এগারো জন ভাই বোন, আর কাকা জ্যাঠা সবাই মিলে কে এসে কখন পিটিয়ে দিচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই এবং তাতে কোনো গোলমাল নেই। এখন তো আমার স্কুলে হেডমাস্টার ছাত্রকে ধরে ভীষণ রকম পেটালে তার বাবা মা এসে বলছেন কালকে ব্রেস নিয়ে আসো। কিন্তু আমরা যে কত মার খেয়েছি, কত অগুন্তি, শুধু বাবা কাকার কাছে কেন, পাড়ার লোকেদের কাছেও মার খেয়েছি, কেউ কখনো বলে দেয়নি। একটা ছোট খাবার এলে আমরা এগারো জন ভাগ করে খেতে শিখেছি। যে কোনো সমস্যায় সবাই মিলে সেটাকে সমাধান সূত্র বার করার চেষ্টা করেছি। পরীক্ষায় রেজাল্ট খারাপ হলে আমার ডাক্তার দাদা আমি ক্লাস সিক্সের বাচ্চাকে কোলে নিয়ে বোঝাতে শুরু করেছেন যে কোথায় আমার ভুল হয়েছিল, কেমন করে পেরোলে আমি এগিয়ে যাব। এর জন্য বাবা মাকে নিয়ে ভাবতে হয়নি। এখনকার যেমন বাবা মারা একবারে ভাবছে কি হবে কি হবে, গেল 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 গেল। সেদিনকে শুনছিলাম আমাদের একজন শিক্ষক মশাই, তিনি স্কুলে আসবেন না তিন দিন। কেন আসবেন না? আমাদের স্কুলেও পরীক্ষা চলছে, তার ছেলের স্কুলেও পরীক্ষা চলছে। তিনি যে বিষয়গুলো পড়ানো হবে সে বিষয়ের কোনোটারই মাস্টারমশাই নয়, কিন্তু ছেলেকে সঠিকভাবে পরীক্ষার হলে পৌঁছে দেওয়া আর পরীক্ষা হয়ে গেলে সঠিকভাবে ছেলেকে নিয়ে আসার জন্য তিনি তার স্কুলে গার্ড দিতে পারবেন না, এটা বলছেন। একেবারে একেবারে কাঁচের পাত্রের মতো, লাইফ ইন্স্যুরেন্সের বিজ্ঞাপনের মতো হয়ে আছে, দুপাশ দিয়ে দুটো হাত এরকমভাবে ধরে আছে। জলে ঝড় জল বৃষ্টি তুফান এলে জীবনে পরাজয়টা জয় যেমন একটা অংশ, পরাজয়টা যে জীবনের একটা অংশ, এইটা বুঝতে পারে না। বলছেন স্বামীজি বলছেন by which strength of mind is increased. আর তৃতীয়টা খুব important, when man can Stand on his own feet, নিজের পায়ে নিজে দাঁড়ানো। বাবা প্রসিদ্ধ ডাক্তার, তার চেম্বার আছে, ছেলে গিয়ে সেই চেম্বারে গিয়ে বসবে। এবার ইনএভিটেবল আউটকাম। বাবার গদি আছে, ব্যবসা আছে, ছেলে গিয়ে সেখানে গিয়ে বসবে। এই নিজে কিছু করে সেখানে যে ধারায় চলছিল ওই ধারায় চলবে, সেখানে তার নিজস্ব কোনো মতামত, তার নিজস্ব কোনো চিন্তা, তার নিজস্ব কোনো মৌলিকতা কিচ্ছু দাঁড়িয়ে নেই। সে যে একা একা কিছু পারে, সে যে অন্যরকম কিছু পারে, এ নিয়ে ভাববার তার সময় নেই। তাই স্বামীজি বলছেন এই শিক্ষাটার খুব প্রয়োজন। এই শিক্ষাগুলো আমাদের দেয় এই জিনিসগুলো থেকে। এই যে লেখাপড়ার বাইরে যে জিনিসগুলো আমরা শিখি, এই গান, নাচ, আবৃত্তি, খেলাধুলা, প্রত্যেকটা জিনিস আমাদের নতুন করে শেখায়। আমার মনে আছে আমরা যখন প্রথম গান শিখতে গেলাম মেনকা ঠাকুরের কাছে, আমরা তো ঘটি, আমাদের সব ডয়শূন্যরা ডয়শূন্যরা বয়শূন্যরা সব একরকম, আর ক গ আমাদের উচ্চারণ খুব খারাপ। উনি বলতেন আমাদের গান শেখাতে গিয়ে, কাক ডাকছে, কাক আবার ডাকে নাকি, এটা খুব ছোট লোকের ব্যাপার, কাক ডাক দেনি, কাক ডাকছে। উনি ভেঙে ভেঙে শেখাতেন কেমন করে উচ্চারণ করতে হয়। আমার যে প্রথাসিদ্ধ ধারণা যেটা বলে আসছিলুম সেটা একেবারে যে ভুল সেটা বলা যায় না, সেটা উনি আমাদের শেখাতেন। শুধু গান শেখাতে গিয়ে উচ্চারণ বিধি শেখাতেন। আমরা একটা নতুনভাবে কথা বলতে শিখেছি আমাদের যে প্রচলিত ধারণার বাইরে গিয়ে। এমনকি এটা হবার পরে উনি আমাদের নিজেদের বিকশিত হবার সুযোগ দিতেন, নিজেদেরকে নতুন করে দাঁড়িয়ে থাকবার সুযোগ দিতেন। আমরা দেখেছি নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ। উনি প্রত্যেককে বলতেন, এই গান আমি করে দিলাম, এবার তোমাদের তোমাদের ভাব অনুযায়ী গাইতে হবে। আমরা আমাদের ভাব অনুযায়ী গাইতাম। এখন প্রায় তিরিশ বছর বাদে চোখ বন্ধ করলে সেসব দিনের কথা ভাবলে মনে হয় উনি যেভাবে গেয়েছিলেন আর আমরা যেভাবে গেয়েছিলাম সে দুটো ভাবের ভিতরে পুরো ভাব মানে একেবারে সম্মিলন ছিল না। উনিও গাইলেন, ভালোবেসে সখী লিপিত যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। আমরা কিন্তু একজন আরেকজনের কথা ভেবে গানটা গাইছি, আর উনি গাইছেন ঈশ্বরের কথা ভেবে। আমি ছোট ছিলাম, প্রেমের গান গাইব না, রামকৃষ্ণ মিশনে যাই তো, প্রেমের গান গাইব না, প্রেম পর্যায়ের গান গাইব না। উনি শুনলেন, একদিন ডেকে বললেন, জানিস তো, যখন পূজা, প্রেম, প্রকৃতি, সমস্ত স্বদেশ, এই সমস্ত গানগুলো গাইতে গাইতে মনে হবে তুই শুধুমাত্র প্রার্থনাই করছিস, তখন জানবি রবীন্দ্রনাথের গান গাইবার অধিকার তোর হয়েছে, তুই সেই অঙ্গনে প্রবেশ করছিস। এইবার সে অঙ্গনে কেমন করে ঢুকবি সেটা তোর ব্যাপার। এই হচ্ছে শিক্ষার। আমরা শুধুমাত্র আমাদের শিক্ষাকে কনফাইন করে রেখেছি আমাদের একটা চার দেওয়ালের লেখাপড়ার জগতের ভেতরে। এর বাইরে একটা জগৎ আছে, ছেলেপুলেদের সেই জগতে দেখতে দিন। আপনারা অবশ্যই গাইড করুন, অবশ্যই তাদের আগলে থাকুন, অবশ্যই তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া সাহায্য করুন, কিন্তু তাদের ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করুন। জানবেন দিনের শেষে আপনিও থাকবেন না, ওকে সমস্ত পথটা একা চলতে হবে। ওর চরিত্র গঠন হওয়া দরকার, সুচরিত্র সুগঠিত চরিত্র হওয়া দরকার, ওর ভেতরে মৌলিক ভাবনা থাকা দরকার। ঝড় জল বৃষ্টি তুফান, কখন ছাতা খুলতে হবে, কখন খাতা ছাতা বন্ধ করতে হবে, সেই বোধটা ওর যেন জাগে, আর যেন কখনো অপরের ওপর নির্ভরশীল না হয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে। আগামী দিনের সন্তানদের এবং আগামী এখনকার যারা অভিভাবক অভিভাবিকা তাদের উদ্দেশ্যে এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।